আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সামনে রেখে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা তোমাদের জন্য চূড়ান্ত একটি স্বাস্থ্য সুরক্ষা মডেল টেস্ট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। চমৎকার এই প্রশ্নটা আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো শুরুতে শেষ পর্যন্ত এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে। তাহলে চলো আজকে আলোচনা আমরা শুরু করি। দেখো, সময় 3 ঘন্টা, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণী, পূর্ণমান 100। এই যে মডেলটা আমি তোমাদের সাথে উপস্থাপন করতেছি, চমৎকার একটা প্রশ্ন। তোমরা এই অনুরূপ প্রশ্নটা তোমাদের বার্ষিক পরীক্ষার এনসিটির আলোকে এই প্রশ্নটা তৈরি করা হয়েছে। আমি তোমাদের জন্য মডেল আকারে উপস্থাপন করতেছি। তোমরা এই চমৎকার প্রশ্নটা সুন্দর করে সবগুলো প্রশ্ন শুরুতে শেষ পর্যন্ত প্র্যাকটিস করবে। সুন্দর করে তোমরা একটু চোখ বুলিয়ে এনে দেখো খাদ্য কেমন হতে হবে, এগুলো তোমরা এই চমৎকার প্রশ্ন মডেলটা সুন্দর করে দেখে নাও, চোখ বুলিয়ে নাও। এই জায়গায় দেখো মানুষ কোন ধরনের জীব, এই যে প্রশ্নগুলো ভাগ আকারে দেওয়া আছে। তারপরে আবার বলা আছে কি, এই দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এই জায়গায় সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 10টা। এই চমৎকার প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা একটু দেখে ভালো করে এই প্রশ্নগুলো একবার চোখ বুলে ভালো করে দেখে সর্বশেষ প্র্যাকটিসটা সেরে নাও। তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য এই মডেলটা যথেষ্ট। আশা করি তোমরা এই মডেলটা ভালোভাবে শুরুতে শেষ পর্যন্ত সুন্দর করে এই মডেলটা প্র্যাকটিস করবে। তোমাদের জন্য এগুলো খুবই কার্যকরী, এটি গুরুত্বপূর্ণ সাজেশন আকারে আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলো উপস্থাপন করলাম। ঠিক আছে, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই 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 শুরু থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে তোমরা ভিডিওটা লাইক করে কমেন্ট করবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং Math educare zone Facebook পেজে ভালো করে সাথে থাকবে। এই ধরনের পর্যায়ক্রমিক ক্লাস নিয়ে তোমাদের জন্য চলে আসবো। দেখো পরবর্তী অংশে বলা আছে 2 নম্বরে দৃশ্যপট 1। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এই টপিক থেকে তোমাদেরকে এই প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। তারপর দৃশ্যপট 2, তারপরে নিচে বলা আছে ঘটনা 1, তারপরে এই জায়গায় বলা আছে ঘটনা 1, মানে এই যে স্টেপ বাই স্টেপ ভাগগুলো করে দেওয়া আছে। তোমরা শুরু শেষ পর্যন্ত এই চমৎকার মডেলটা, এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই ভালোভাবে পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে পারো। এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কমন আসার মতো প্রশ্ন এবং চূড়ান্ত সাজেশন আকারে তোমাদের জন্য এই প্রশ্নগুলো উপস্থাপন করলাম। আশা করি তোমরা এই প্রশ্নগুলো পড়লে অবশ্যই অবশ্যই ভালো করতে পারবে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত। তোমরা সুন্দর করে এগুলো প্র্যাকটিস করো। আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। ঠিক আছে, চমৎকার এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো, এগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে তোমরা আমাদের এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।